কত চাচ্ছেন? বারো আর চার না, এটা কত চাচ্ছ?
এটা পঁচিশ।
পঁচিশ হাজার। তো প্রিয় দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে রয়েছি কাইতলা হাটে। তো আজকে দেখবো যে একটা ছাগল ভেড়া কিরকম কিভাবে বিক্রি করা হচ্ছে। আপনারা জানেন যে আজকে কিন্তু প্রচুর ছাগল ভেড়া আমদানি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক অনেক ছাগল রয়েছে। তো দেখবো যে এগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। বাইশটা কেমন আছো তুমি?
ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো। এটা জোড়া কত চাচ্ছ?
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার না? চব্বিশ হাজার করে। আজকে কয়টা নিয়ে আসছো তুমি এটা বলো?
তিরিশ।
তিরিশটা। বিক্রি হয়েছে কয়েকটা?
বিক্রি হয় না আজকে, বারোটা মনে বিক্রি হয়েছে।
বারোটা বিক্রি হয়েছে না? তো তোমার এই জোড়া আটচল্লিশ হাজার টাকা চাচ্ছ, তা কেমন দাম হইলো এই দুটা?
হ্যাঁ। চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম হচ্ছে। দুটা কি করস না?
হ্যাঁ করস।
না? তো ওজন কেমন হবে বাইশটা দুইটা?
হ্যাঁ। এটা দেড় মন, এক মনের উপরে হবো।
এক মনের উপরে হবে না?
হ্যাঁ।
মোটামুটি কিন্তু অনেক বড় দেখো, আহ অনেক, তাই না?
এটা তুরাই তুরাই তুরাই। হ্যাঁ হ্যাঁ
অনেক বড় ছাগল দুটি।
হ্যাঁ।
তো দুটি এক মনের উপরে হবে, তাই না?
এটা প্রতিদিনই ক্ষীর খাই হলো পাঁচ কেজি ক্ষীর।
দুটা কি বিক্রি হয়েছে না বিক্রির জন্য আনলেন? নিয়ে আসছেন না? দুটা জোড়া কত চাচ্ছেন কাকা? হ্যাঁ
চাইতেছি
কত?
চাইতেছি পঁচপান্ন ছিয়ান্ন।
পঞ্চান্ন ছিয়ান্ন হাজার না? আচ্ছা, দুটি খাসি রয়েছে, আপনারা দেখেন। ভাইসা দুটা কি দেশি নাকি?
হ্যাঁ,
দুটা কত চাচ্ছ?
দুটো চাইতেছি পঁয়তাল্লিশ হাজার।
দুটা পঁয়তাল্লিশ হাজার, বাইশ হাজার পাঁচশো কইরা।
হ্যাঁ,
তো কেমন দাম হইলো?
দাম হইলো বত্রিশ হাজার।
দুটা বত্রিশ হাজার দাম হয়েছে। আজকে কয়টা নিয়ে আসছিলা বলতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ কয়টা নিয়ে আসছিলা?
উনচল্লিশ টাকা।
উনচল্লিশটা নিয়ে আসছো আজকে না? তো দুইটা হয়েছে তোমার পঁয়তাল্লিশ হাজার, বাইশ হাজার পাঁচশো করিয়া। তো তোমার কেমন দাম বললো পাইকাররা?
বত্রিশ হাজার, বত্রিশ।
বত্রিশ বলছে, ষোলো করে বলছে দুইটা। আচ্ছা, দুটি ছাগল রয়েছে দেখেন। দুইটা কি পাটি নাকি?
দুইটা ম্যাডাম ম্যাডাম পার্টি পার্টি।
দুইটা ম্যাডাম না পাটি?
হ্যাঁ ম্যাডাম, লেডিস লেডিস দুটা না, টু পিস, টু পিস আপনার যা six and five হ্যাঁ thousand।
জোড়া কত চাচ্ছেন? লেডিস কত? দুইটা কত? হ্যাঁ six and five
হ্যাঁ হ্যাঁ,
thousand, six and five thousand. তো কেমন প্রাইস এই পর্যন্ত কত হইলো এটা বলেন?
এটা বলে ফাইভ ডাবল ফাইভ বলে।
ডাবল ফাইভ, ডাবল ফাইভ কত?
হ্যাঁ, হলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার, ডাবল ফাইভ।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
আর এই পোলট্রির দামে একটা বাচ্চা আছে আমার কাছে, পোলট্রির দামে, এই যে পোলট্রির দামে, এই যে দেন, এটা এটা চাচ্ছি
হ্যাঁ পোলট্রির দামে ওইটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? হ্যাঁ
ধরুন ধরুন ধরুন।
Ten hundred.
Ten ten hundred, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা।
এটা কি খাসি না পাটি?
ম্যাডাম, পাটি বাচ্চা।
পাটির বাচ্চা। ওয়াও, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
এনে দেখেন দুটা, দুটা কি পাটির বাচ্চা না?
দশটাই খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, দুটোটা খাসি।
জি,
কত চাচ্ছেন দুইটা?
দুইটা চাইতেছি পাঁচ হাজার।
দুইটা পাঁচ হাজার, আড়াই হাজার কইরা,
হ্যাঁ,
আড়াই হাজার করিয়া। কিছুদিন পরে তো এটাই মাশাআল্লাহ হাজার টাকার দাম হবে, অনেক টাকার। হ্যাঁ
খাসির বাচ্চা নয় জানছে ভাই, ছোট বাচ্চা দিয়ে দেই।
বাইশটা। এটা কি ছাগল? সাদা খাসি না?
খাসি
অর্ধেক কালো অর্ধেক সাদা।
হ্যাঁ,
এর কি রাম ছাগল না দেশি?
ক্রস।
ক্রস না? এটা কত চাচ্ছ?
এটা পঁচিশ।
পঁচিশ হাজার। কেমন দাম হইল
হ্যাঁ, দাম একজনে এক রকম করছে, ওটা আর কমাতে না মিডিয়া।
তাই না? সর্বোচ্চ কত দাম হয়েছে?
সর্বোচ্চ বাইতে বাইশ হয়েছে।
বাইশ হয়েছে। আচ্ছা ঠিক আছে।
আড়াই না, অত হয় না, আট হাজার কম।
নাকি রাম ছাগল দেশি না? কত চাচ্ছেন এটা একটু দামটা? পঁচিশ হাজার। পঁচিশ হাজার টাকা এটা চাচ্ছে।